হ্যালো বন্ধুরা, আমি Mimi, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সাপোর্টার আশীর্বাদের কারণে আমিও খুব ভালো আছি। তো আজকে কিন্তু অনেক দিন পর তোমাদের সামনে চলে আসলাম। ওয়েদার চেঞ্জিংয়ের কারণে আমার শরীরটা তেমন একটা ভালো ছিল না, যার জন্য তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তো আজকে ঠান্ডার স্পেশাল একটি রান্না নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম, যেটা হলো লাউ দিয়ে মাছের মাথার ঘন্ট। তো আশা করি রেসিপিটা সবাই জানো, কিন্তু আমার মা যেভাবে রান্না করতো আমি সেভাবেই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমে একটা লাউ কুচি কুচি করে কেটে রেখে দিয়েছি, আর এখানে আমি কাতলা মাছের ছোট্ট একটা মাথা নিয়েছি। তো কাতলা মাছের মাথাটা আমি ধুয়ে ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। তারপরে চলে যাব রান্না করতে। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে সরষের তেলটা গরম হওয়ার পরে দিয়ে দেব নুন হলুদ মাখানো মাছের মাথাটা। মাছের মাথাটা বেশি ভাজবো না, হালকা একটু লালচে কালার করে ভেজে তুলে নিলেই হবে। বেশি ভাজলে মাথার গন্ধটা চলে গেলে লাউ ঘন্টর টেস্টটা ভালো আসবে না। তো উল্টে পাল্টে ভাজা হতে থাক, আর আমি তোমাদের সাথে কিছু কথা বলিনি। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা প্রথমবার আমার ভিডিওটা নতুন দেখছো, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই ভিডিও দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু করে দিও। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আরেকটু সরিষার তেল কড়াইতে দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা। তো গোটা শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে একটু লালচে করে ভেজে নিয়ে দিয়ে দিব ফোড়নে গোটা জিরে। তো এখানে আমি গোটা জিরে ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারো। তারপরে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে কেটে রাখা লাউগুলো দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে ফোড়নের সাথে মিশিয়ে নেব। তো ফোড়নের সাথে লাউটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে সেদ্ধ করার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি নুন এক চা চামচের মতো। তারপরে ভালোভাবে আবারও নুনের সাথে মিশিয়ে দেবো, যাতে করে লাউ থেকে এক্সেস জলগুলো বেরিয়ে লাউটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো নুনটাকেও লাউয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রান্না করতে থাকবো। এদিকে লাউটা সেদ্ধ হতে থাক, ওদিকে আমি মশলা তৈরি করে নিই। তো মশলার জন্য কিন্তু আমি এখানে শুধু কাঁচা লঙ্কাই ব্যবহার করছি। তো কয়েকটা কাঁচা লঙ্কা আমি সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। খুব বেশি পেস্ট করব না, একটু ভাঙা ভাঙাই থাকবে, মানে দরদরা থাকবে। তারপরে আবারও চলে আসলাম লাউটাকে দেখতে। লাউটা থেকে অনেকটাই কিন্তু জল ছেড়ে দিয়েছে। আমি খুন্তি দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে ততক্ষণ মজিয়ে নেব যতক্ষণ না লাউটা পুরোপুরি সেদ্ধ হয়ে আসে। তো লাউটা কিন্তু এখানে অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব মশলা। তো আমি যে কাঁচা লঙ্কা পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচের থেকেও কম জিরে গুঁড়ো, এক চামচের থেকেও কম হলুদ গুঁড়ো দিয়ে আমি লাউয়ের সাথে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো মশলাগুলোকে লাউয়ের সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট আমি লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। তো লাউটা কিন্তু অনেকটাই কষে এসেছে। আমি আবারও খুন্তি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এদিকে লাউটা ঢাকা চাপা দিয়ে আরেকটু কষতে দিয়ে আমরা চলে যাব মাথাটাকে প্রিপারেশন করতে। তো এখানে মাছের মাথাটাকে আমি খুন্তির সাহায্যে একটু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নেব। একদম গুঁড়ো গুঁড়ো না, জাস্ট দু তিন ভাগ করে নেব, যাতে করে মাথাটা যখন আমি লাউর মধ্যে দিব তখন মাথার মধ্যে যতটাই ফ্লেভার আছে সবগুলো ফ্লেভার যাতে লাউয়ের সাথে মিশে যায়। তো এদিকে মাথাগুলো ভাঙা হয়ে গেছে। আমি আবারও চলে আসলাম লাউ ঘন্টটাকে দেখতে। তো দেখো লাউর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে অনেকটাই। আমি আবারও খুন্তি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এখন আমি দিয়ে দেবো ভেঙে রাখা মাছের মাথাগুলো। দিয়ে আমি লাউয়ের সাথে মাছের মাথাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে ঢাকা চাপা দিয়ে কষাতে থাকবো আরও কিছুক্ষণ।
লাউয়ের সাথে মাছের মাথাগুলো মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো একটা চামচের মতো চিনি আর দিয়ে দেবো সামান্য আরেকটু নুন। আমার কাছে নুন কম লেগেছিলো তার জন্য ব্যবহার করছি, তোমরা কিন্তু নুনটা বুঝেই দিবে। তারপরে আমি খুন্তি দিয়ে আবারও সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে কষিয়ে রান্না করে নেব। তো তোমরা কিন্তু দেখতেই পেলে আমি ঢাকা চাপা দিয়ে লাউটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। লাউ থেকে কিন্তু এক্সেস জলগুলো সব টেনে গেছে, এখন শুধু তেল ছাড়তে শুরু করেছে। তো আমার লাউ দিয়ে মাছের মাথার ঘন্টটা কিন্তু প্রায়ই হয়ে এসেছে। এখন আমি খুন্তি দিয়ে আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে বাস তোমাদের সাথে সার্ভ করতে চলে যাব। ঠান্ডার দিনে যদি এভাবে লাউ ঘন্ট রান্না করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করা হয়, সত্যি অসাধারণ লাগে খেতে। আমার মায়ের হাতের এটা খুব স্পেশাল একটা রান্না, আমার খুব প্রিয় একটি রান্নাও বলতে পারো। তার জন্য কিন্তু খুব সিম্পল আর সহজভাবে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করবে, আমাকে জানাবে। তাহলে চলো পরিবেশন করে দেখাই কীরকম হয়েছে। তো ফাইনালি আমাদের মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট তৈরি হয়ে গেছে। আশা করি রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগেছে। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমাদের কীরকম লেগেছে, আর বাড়িতে কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবে। Thank you.